দুনিয়ার মধ্যে অনেক মানুষ দেখলাম, কারো গায়ে আমি নবীজির ঘ্রাণ পাই না, আপনাদের থেকে আমি রসুলের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আর জোরে সুবহানাল্লাহ। আমি পৃথিবীর মধ্যে অনেক মানুষ দেখলাম, কারো গায়ে আমি নবীজির ঘ্রাণ পাই নাই, আপনাদের থেকে রসুলের ঘ্রাণ পাচ্ছি। আপনারা কারা? আপনাদের পরিচয় আমি জানতে চাই। খলিফাতুর রসুল হযরত ওমর বলতে লাগলেন, হে ওয়াইস করুনি, আমি হলাম খলিফাতুর রসুল হযরত ওমর, আমি হলাম খলিফাতুর রসুল হযরত আলী। এইভাবে পরিচয় হলো। পরিচয় হওয়ার পরে ওয়াইস করুনিকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ ওয়াইস করুনি, আমরা আপনার নামটা শুনেছি, আপনার নামটা আপনার মুখ থেকে শুনতে চাই। এই কথা শোনার পরে ওয়াইস করুনি ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ ওমর, আপনারা আমার নাম দিয়ে কি করবে? আমি হলাম নবীজির আশেক, আমি হলাম নবীজির গোলাম হযরতে ওয়াইস করুনি। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। আমি হলাম নবীজির আশেক, নবীজির গোলাম হযরতে ওয়াইস করুনি। এই কথা শোনার পরে হযরত ওমর ডাক দিয়ে বলেন, হ্যাঁ ওয়াইস করুনি, আমরা আপনার কাছে আসলাম, আল্লাহর রসুল আপনাকে সালাম দিয়েছে এবং আপনার জন্য জুব্বা মোবারক দিয়েছে। ওগো ওয়াইস করুনি রে, আপনাকে কি জন্য জুব্বা মোবারক পাইলেন, এটা আর একটু আমি ব্যাখ্যা শুনতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমি একটু ব্যাখ্যা শুনতে চাই। এই কথা শোনার পরে ওয়াইস করুনি বলতে লাগলেন রে, আমি যার আশেক, আমি যার দেওয়ানা, তিনি হলেন মদিনাওয়ালা। আমি যার আশেক, আমি যার দিওয়ানা, তিনি হলেন মদিনাওয়ালা। একদিন হঠাৎ করে শুনি কি যেন আমাকে এসে বলতেছে, এ ওয়াইস করুনি, তুমি যে নবীর উপর দুরূদ শরীফ পড়ো, আজকে উহুদের ময়দানে সেই নবীজির কাফেরের বাচ্চারা রসুলের দন্দন মোবারক শহীদ করে দেওয়া হয়েছে। এটা শোনার পরে আমি ওয়াইস করুনির খুব কষ্ট লাগলো। আমি খুব ব্যথায় ব্যথিত হয়ে গেলাম। নবীজির দন্দন মোবারক শহীদ করে দিয়েছে এই কাফেরের বাচ্চারা। আমি একটা পাথর লইয়া আমি ওয়াইস করুনির 32টি দন্দন আমি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমার মুখ থেকে রক্ত বের হচ্ছে, আমি ব্যথায় আমার মুখ ফুলে গিয়েছে, আমি ব্যথায় অস্থির হয়ে গেলাম। এমন সময় নূরের একজন মানুষ আইসা আমি ওয়াইস করুনিকে বলতেছে, এ ওয়াইস করুনি, আর তুই কই একাই থাকবি বল না, আমি মদিনার রাসূলুল্লাহ, তোর রক্ত মুছে দেওয়ার জন্য আমি চলে আসলাম। আর যেমন সুবহানাল্লাহ বলে, হ্যাঁ ওয়াইস করুনি, আর তুই কোথায় একাই থাকবি বল, আমি মদিনার রাসূল তোর রক্ত মুছে দেওয়ার জন্য চলে আসছি। এই কথা বলার পরে ওয়াইস করুনি বলতে লাগলেন, হে উমর শোনো শোনো, হে আলী শোনো শোনো, শুধু তাই নয়, আমি যখন ফজরের নামাজ পড়ে যখন দুরূদ শরীফ পড়ি, আমি যখন জোহরের নামাজ পড়ে যখন দুরূদ শরীফ পড়ি, আমি যখন এশারের নামাজ পড়ি যখন দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়তে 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 রসুলুল্লাহকে আমি যখন ডাকি, আমার এই ভাঙ্গা ঘরের মধ্যে রসুলুল্লাহ প্রত্যেক দিন তিনবার হাজির হয়। আর জোরে আল্লাহু আকবার। কয়বার হাজির হয়? তিনবার হাজির হয়। নবীজির ওয়াইস করনীর ঘরে, ওয়াইস করনী এই যে দাঁত ফেলে দিয়েছে, কোনো দলিল খুঁজছে? বলেন না, কোনো দলিল চাইছে? কিন্তু এখন বর্তমানে শুধু দলিল খুঁজে, এটা নাজায়েজ, এটা জায়েজ। যারা দলিল খুঁজবে তারা হচ্ছে ভণ্ড, ঠিক কি না? আমরা বিনা দলিলে নবীকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকেও ভালোবাসবেন। আমিরুল আউলিয়া, আমির ভান্ডার দরবার, এই দরবারে গোলামি করবেন, মহব্বত করবেন, কলিজা দিয়ে ভালোবাসবেন। তাহলে হুজুর আমিরুল আউলিয়ার ফয়েজ, বরকত, রহমত, এলমে লদুনি হাসিল করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন না। আমাদেরকে এলম শিখানোর দরকার নাই, আমরা তো এলমের ভান্ডারের মধ্যে আছি। সুবহানাল্লাহ বলেন না। ঠিক কি না? এটা এলমের ভান্ডার না, জ্ঞানের ভান্ডার। জোরে বলেন সুবহানাল্লাহ।